দুটি কফি কাপ হাতে আমরা দুজনে বসে আছি। ম্যাপেল পাতা ঝরে যাচ্ছে সামনে অনর্গল। তোমার দু চামচ চিনি, আমার সুগার ফ্রি ট্যাবলেট দুটো। ক্যাফে ফাঁকা, আজ কেউ আসেনি। ওয়েটার একবার এসেছিল, আর আসেনি। তোমার চোখে হলুদ বাইফোকাল, আমার সনাতনী কালো সাদা। কফি কাপ থেকে কুয়াশা উঠে আসছে, বাইরে কাঁচের গায়ে শিশিরের দাগ। তোমার হাতে মার্কোজ, আমার কাফকা। আমার শক্তি, তোমার বিনয়। তোমার চোখে ভ্যানগগ, আমার নেরুদা। আমার বোদলেয়ার, তোমার পিকাসো। তুমি হঠাৎ লাবণ্য ডায়লগ বললে দু তিনটে, আমি অমিত। তোমার চোখে তাকালেই নন্দিনীর সেই বিশু পাগল ডাক, আমি হঠাৎ রাজা। আমাদের দু হাতে দুটি কফি কাপ, ম্যাপল পাতা ঝরে যাচ্ছে অবিরাম। অলিভ রঙের জামা পরে হঠাৎ একটি মেয়ে এসে বসল। এবার জায়গা দিতে হবে। আমি বিমলা, আমার আরও দুই বন্ধু আসবে, সন্দীপ ও নিখিলেশ। আপনাদের তো অনেকটা সময় দেওয়া হলো। বাইরে কাচের গায়ে শিশিরের দাগ, কুয়াশা জমাট কফি কাপে। মৃত না জীবিত? আমাদের ওয়েটার বিল দিতে এলো না। আসলে আমরা দুজন আজ ওখানে বসিনি। কিভাবে বসবো? তুমি মারা গেছো উনিশশো বিরানব্বই ছয়ই ডিসেম্বর। আমি আজও বেঁচে। তোমার প্রথম দেখে ফেলা একটা পাকা চুল বেড়ে বেড়ে এখন গোটা মাথাটাই সাদা। আমি যাই প্রতি রবিবার কফি শপে। কফি কাপ দুটো ওখানে অপেক্ষা করছে আজও, দিন রাত। সাতাশ বছর ধরেও ওদের রং চটেনি, যদিও অন্ধকারের রং তোমার ঠোঁটের থেকে অনেক বেশি গাঢ়। তোমার সাথে অভিক আর বিভার দেখা হয়েছে গো, সেই যে একদিন তোমার হাতে ছিল রবীন্দ্রনাথ আর আমার মৃণালিনী। ভুলে গেছো সব? মাটির অনেক গভীর রাখা আমাদের মৃত কফি কাপ, মাটির অনেক গভীরে রাখা আমাদের মৃত কফি কাপ।